খুশির দিন। সৃষ্টির কুলে সবাই বলে আজকে মোদের খুশির দিন। এই জগতে তশরিফ আনলেন, এই জগতে তশরিফ আনলেন রহমাতুল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কে দিল ভাই লতা গাছে, কে দিল ভাই লতা গাছে? লতা গাছ চিনেন তো? লাউ গাছ। কে দিল ভাই লতা গাছে, কে দিল ভাই লতা গাছে এত বড় কদু? কে শিখালো মৌমাছিকে ফুলে আছে মধু গো, ফুলে আছে মধু। কার হুকুমে শিমুল গাছে, কার হুকুমে শিমুল গাছে এত নরম তুলা? কার হুকুমে রাস্তাঘাটে উড়ে শুধু ধুলা গো, উড়ে শুধু ধুলা। কার হুকুমে মরিচ গাছে, কার হুকুমে মরিচ গাছে এত বেশি ঝাল? কার হুকুমে ভাদ্র মাসে পাকে শুধু তাল গো, পাকে শুধু তাল। চিন্তা করে দেখো রে ভাই, এসব কিছু আল্লাহ তাআলার দান, আল্লাহ তাআলার দান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। 21,600 বার দিবানিশি দম তোমার, দমে দমে আল্লাহ নাম জপরে।
21,600 বার দিবানিশি দম তোমার, দমে দমে আল্লাহ নাম জপ রে। আল্লাহর ওলি যাহারা নামের কাঙ্গাল তাহারা, আল্লাহর ওলি যাহারা নামের কাঙ্গাল তাহারা, নামের গুণে পাইল তারা, নামের গুণে পাইল তারা মৌলার দিদার রে। 21,600 বার দিবানিশি দম তোমার, দমে দমে আল্লাহ নাম জপ রে, দমে দমে আল্লাহ নাম জপ রে। নামে তরি ডুবে না, আগুনেতে পুড়ে না, নামে তরি ডুবে না, আগুনেতে পুড়ে না, বাঘ ভালুকে পাইলে তারে, বাঘ ভালুকে পাইলে তারে খায় না রে। 21,600 বার দিবানিশি দম তোমার, দমে দমে আল্লাহ নাম জপ রে, দমে দমে আল্লাহ নাম জপ রে। এই পবিত্র মাহফিলে যে আমরা বসার সুযোগ পাইলাম, এতে আমরা নারাজ না খুশি? তো একবার জোরে সোরে বলেন আলহামদুলিল্লাহ। ভাই, আরো একবার জোরে বলেন আলহামদুলিল্লাহ। মহতরম দোস্ত আজিজ, কেন বলছি জানেন? আলহামদুলিল্লাহর মধ্যে আটটি হরফ, 1, 2, 3 করে গণনা করেন, আটটি হরফ। আমার পূর্ব বক্তা জনাব খলিল সাহাব দামাত বরকাতুহুম, উনিও আলহামদুলিল্লাহ সম্পর্কে বলছে, বলছে না ভাই? আমি একটু মাত্র আরম্ভ করতেছি। আলহামদুলিল্লাহর মধ্যে আটটি হরফ। খোদার কসম, এই বিশাল মাহফিলকে সাক্ষী রাইখা, হাদিস কোরআন সম্মুখে রাইখা, আমি মাওলানা সাইদি সাহেব বুকে হাত দিয়া বলে যাই, যদি আপনার আমার আলহামদুলিল্লাহ আল্লাহ পাক কবুল করে নেয়, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার জন্য আপনার জন্য আল্লাহর আটটি জান্নাতের যে কোনো দরওয়াজা দিয়ে প্রবেশ করা আপনার জন্য জায়েজ, জায়েজ, জায়েজ। জোরে কোন সুবহানাল্লাহ। কেন বলছি ভাই জানেন? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনি যদি একজন হক্কানি আলিমের মুখের দিকে মহাব্বতের নজরে লক্ষ্য করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের সগীরা গুনাহ সমস্ত মাফ করে দিবে। গুনাহ দুই প্রকার, গুনাহে সগীরা, গুনাহে কবিরা। সগীরা মানে ছোট্ট ছোট্ট গুনাহ, আর কবিরা গুনাহটা হলো বড় গুনাহ। বড় গুনাহটা হলো তওবা না করলে আল্লাহ ক্ষমা করবে না। কিন্তু সগীরা গুনাহগুলি আল্লাহ রাব্বুল আলামিন প্রকৃতপক্ষে একজন ওলামায়ে মুখের দিকে যদি আপনি মহাব্বতের নজরে লক্ষ্য করে দেখেন গো, নবী আবার কয়, এই মানুষটার জীবনের পিছনের আগে পেছনের যত ছোট্ট ছোট্ট গুনাহগুলি রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত গুনাহগুলি মিটাইয়া ওই মানুষটাকে মাসুম বানাইয়া বাড়িতে ফিরাইয়া দিবে। সুবহানাল্লাহর আওয়াজ আমরা কম, বুঝুন না? হযরতে দাউদ আলাইহিস সালামের ছেলে হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, তখতে সুলাইমান ছিলেন একটা, যেটা আপনারা জানেন, গজলের মধ্যে কয়, নবী সুলাইমান আমরা সেই মুসলমান, বিনা কলে হাওয়ায় চলতেন নবী সুলাইমান, আমরা সেই মুসলমান। আল্লাহু আকবার। হযরতে সুলাইমান আলাইহিস সালাম তক্তা দিয়ে আসতেছে, এমন তক্তা যদি মনে করতো যে 5000 মানুষ যাইব, 5000 সিট হয়ে যেত, কোন ড্রাইভার, ইঞ্জিন, কয়লা, তেল কিচ্ছু দরকার নাই। একদিন হযরত সুলাইমান আলাইহিস সালাম তার লোক লস্কর নিয়ে যখন আসে, পাথরের মাধ্যমে আপনার মতো আমার মতো একজন মুরব্বী মানুষ, যুবক মানুষ হঠাৎ করে এই তার শান শওকত দেখে বলে ফেলছে সুবহানাল্লাহ। কি কইছে ভাই? সুবহানাল্লাহ। এই কথা কওয়ার লগে লগে ওই যে যে তক্তা চলছিল, তক্তা ডাইরেক্ট নিচের দিকে আসতেছে, ওই লোকটার দিকে। সুবহানাল্লাহ কইল। লোকটা ভয় পেয়ে গেছে, আমি কি ভুল করলাম নি? সুলাইমান নবীর এত ক্ষমতা ছিল, পোক পড়ুয়া পর্যন্ত কথা বুঝতো সুলাইমান নবী। এই আওয়াজটা ওই জায়গায় যখন পাইছেন, সুলাইমান নবীর সঙ্গে সঙ্গে তক্তা নামায়া জিজ্ঞাসা করছে, বাবা তুমি কি বলেছিলা? বলতেছে, হুজুর গো আমাকে ক্ষমা করে দেন, আমি কিচ্ছু বলি না। ও হুজুর আমাকে ক্ষমা করে দেন, আমি কিচ্ছু বলি নাই। মানুষটা ভয় খেয়ে গেছে। হযরত সুলাইমান নবী বলতেছে, বাবা তুমি ভয় পাইও না, তুমি ভয় পাইও না, তুমি কি বলছিলা বলো? বলে, না না আমি কিচ্ছু বলি নাই। এইখন যখন কিচ্ছু বলে না, আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়ে বলছেন, বাবারে আমি কিচ্ছু করব না, তুমি একটু দয়া করে বলো তুমি কি বলে দিছিলা। এমন সময় লোকটা বলেছিল, হুজুর গো আপনার শান শৌকত দেখি আমার মুখ দিয়া হঠাৎ করে বাহির হয়ে গেছে সুবহানাল্লাহ। সুলাইমান নবী কয়, বাবা তুমি যে সুলাইমান নবীর শান শৌকত দেখে যে সুবহানাল্লাহ কইছো, এই সুবহানাল্লাহর নেকিটা আমারে দেও, আমার শান শৌকতটা তুমি নিয়ে যাও। সুবহানাল্লাহ কই। মাহতারাম দোস্ত আজিজ, সুবহানাল্লাহর কি শান শৌকত। আমি আপনাদের কাছে বলতে চাই, মানুষকে আল্লাহ পাক দুই ভাগে বিভক্ত করেছেন, একটা হলো পুরুষ আর একটা হলো বাড়িতে যারা আছে আমরা মা বোন মহিলা। কথা সত্য না গো ভাই? মুআজ্জাজ হাজিরিন কেরাম, এই নারীদের সম্পর্কে কিছু কথা বলার চেষ্টা করব। সবাই আমরা মায়ের ঘর থেকে আসছি, মায়ের পেট থেকে আসছি। প্রত্যেকের ঘরের মাধ্যমে মা জননী রয়েছে, স্ত্রীগণ রয়েছে, বিবিগণ রয়েছে। ওই সম্পর্কে আমি কিছু কথা আপনাদের সম্মুখে তুলে ধরতে চাই, যে কি জানি না সময় কতটুকু পাওয়া যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষকে বোঝানোর জন্য পবিত্র কোরআনুল কারীমের থেকে একটু আয়াতে কারিমা তেলাওয়াত করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। যারাবাল্লাহু মাসালান লিল্লাযিনা কাফারু ইমরাতা নূহিন ওয়া ইমরাতা লূত। আল্লাহ পাক রব্বুল আলামিন, দুনিয়া তো আমরা নারী পুরুষ সবাই আছি, বুকের মধ্যে হাত দিয়া বলতে পারি শতকরা 99 জন ঘরের মধ্যে অশান্তি। কথা সত্য না মিথ্যা?
সত্য।
যার কারণে স্বামী ঘরে ভাত খায় না, যদি বাজারে দোকানদারি করে হোস্টেলে গিয়ে ভাত খায়, যদি কোনো চাকরি বাকরি করে হোস্টেলে গিয়ে খানা খায়, বিবির সাথে মেল নাই গতিকে ঘরে খানা খায় না। সত্য কিনা?
সত্য।
ও পর্দানিশীন মা বোন সকল, আপনাদের হাতে ধরে পায়ে ধরে অনুরোধ করে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষকে বোঝানোর জন্য বলতেছেন, যারাবাল্লাহু মাসালান লিল্লাযিনা কাফারু ইমরাতা নূহিন ওয়া ইমরাতা লূত। কোরআন সাক্ষী দেয় হযরত নূহ আলাইহিস সালাম, হযরত লূত আলাইহিস সালাম এত বড় পয়গম্বর, এত বড় পয়গম্বর, কিতাব সাক্ষী দেয়, কিতাব সাক্ষী দেয় এমন বড় পয়গম্বর। এই দুইজন এমন বড় পয়গম্বর ছিলেন, নবী ছিলেন। তামাম দুনিয়ার মানুষকে যদি একটা পাল্লায় রাখা হয় আর একটা পয়গম্বরের শরীরের একটা লোমকে যদি একটা পাল্লায় রাখা হয়, খোদার কসম, খোদার কসম, খোদার কসম, ওই পয়গম্বরের একটা লোমের ওজন বেশি হবে। জোরে কোন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষ মনে রাখিও, এমন দুইজন পয়গম্বর ছিল, দুইজন পয়গম্বর তারা বিবাহ শাদী করেছিল, ঘরে বিবি ছিল, ঘরের মধ্যে বিবি ছিল। স্বামী যদি বলতো এইদিকে যাও, ওরা ওদিকে যাইতো। স্বামী যদি বলতো আজকে বাবার বাড়ি যাইতে পারবা না, বিবি বলতো না না, আজকে আমার বাবার বাড়ি যাইতে হবে। স্বামী যদি বলতো 10,000 টাকা আনলাম, ঘরের মাধ্যমে জমা রাখো, বিবি এমন সময় ফোন লাগাইয়া বলতো, ওই জমানা ফোন ছিল না, বন্ধু একজন ডাকাত একজনকে ডাক দিয়া বলতো, শুনছনি বলে কি, আজকে আমার স্বামী 10,000 টাকা নিয়ে বাড়িতে আসছে, বালিশের নিচে রাখছে, রাত্র 12টার পরে আসবা, 10,000 টাকা তুমি নিয়ে যাইবা।
মহতারাম দোস্ত আজিজ, কিন্তু হযরতে লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরতে নূহ আলাইহিস সালাম, ওনাদের ঘরের মধ্যে এমন বিবি ছিল গো, ওনারা বলতেছেন দুনিয়ার জমিনে আল্লাহ পাক আমাদেরকে পয়গম্বর বানাইলেন, আমরা বিবি হইলাম, বিবি বানাইলাম, বিয়া শাদী করলাম, কিন্তু আমাদের জীবনের মাধ্যমে স্বামী স্ত্রীর মাধ্যমে বিন্দু মাত্র শান্তি কোনোদিন পাই নাই। জীবনটা ভর অশান্তি, এত অশান্তি যেটা আর কওয়া যায় না। এই অশান্তির কথা যদি কইতে যাই সারা রাত যাইব গা শেষ হইয়া, আর সময় পাওয়া যাইব না, আপনারাও থাকতেন না। যাই হোক, এই কথা এই জায়গায় রাখলাম। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষকে বোঝানোর জন্য সঙ্গে সঙ্গে আরো একটি উদাহরণ দিতেছেন, ওয়াজারাবাল্লাহু মাসালাল লিল্লাযিনা আমানু ইমরাতা ফিরআউন। আল্লাহু আকবার বল।
আল্লাহু আকবার।
ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে এমন একজন বাদশা দিয়েছিলেন, যেই বাদশার নাম ছিল ফেরাউন, যার আসল নাম ছিল কাবুস। আসল নাম ছিল, ছোট্টবেলা তার নাম ছিল কাবুস। কাবুস আস্তে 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 পরে গিয়া কি হয়ে গেল? বহুত বড় বাদশা হয়ে গেল। নিজে খোদা দাবি করলো, করছে কিনা? এর আমার বন্ধুরা আমার, এই কাবুসকে ভালো বানানোর জন্য তার আব্বা আম্মা চিন্তা ফিকির করছিল যে আমার ছেলেটা অসভ্য, এই অসভ্য ছেলেটাকে ভালো বানানোর জন্য দিনদারি পরহেজগারি একটা মেয়ে আনতে হবে। এই জন্যই তো বিবাহ করাইতে গেলে একটু দেখা হই না আইনে।